একবার জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, আরজিকর মেডিকেল কলেজ হসপিটালের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার সন্দীপ ঘোষের বিরুদ্ধে FIR দায়ের করল সিবিআই। আজকে নিয়ে টানা নবমবার তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সিজিও কমপ্লেক্সে। সেই গত শুক্রবার থেকে টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং ইতিমধ্যে আজকে তার পলিগ্রাফ টেস্টও হবে এমনটাই কিন্তু জানা গিয়েছে। শুধু সন্দীপ ঘোষ নয়, একই সঙ্গে পলিগ্রাফ টেস্ট হবে আরো চারজন ডাক্তারি পড়ুয়ার সেই রাত্রে যারা উপস্থিত ছিলেন মৃতা ওই তরুণীর সঙ্গে, তাদেরও যেমন পলিগ্রাফ টেস্ট হবে, একই সঙ্গে পলিগ্রাফ টেস্ট হবে সেই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার যে ইতিমধ্যে একমাত্র এখনো পর্যন্ত যে গ্রেপ্তার হচ্ছে সেই সঞ্জয় রায় এবং তার ঘনিষ্ঠ আরো একজনেরও কিন্তু পলিগ্রাফ টেস্ট হবে। চোখ রাখবো এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে। FIR দায়ের করল সিবিআই ডাক্তার সন্দীপ ঘোষের বিরুদ্ধে FIR। গত 9 দিন ধরে এটাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আজকে নিয়ে টানা 9 দিন এবং তারকে যে এই যে জিজ্ঞাসাবাদ, সেই পর্বে কিন্তু বেশ কিছু অসঙ্গতি ধরা পড়ে এবং বেশ কিছু কথা যে তিনি মিথ্যা বলছেন এবং একই প্রশ্ন আপনারা জানেন এই রকম যখন জিজ্ঞাসাবাদ করা হয় একই প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে বারে বারে করতে থাকে। কোথাও হয়তো তিনি সেই জায়গায় দাঁড়িয়ে তার নিজের। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন টেলিফোনে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, সন্দীপ ঘোষের বিরুদ্ধে FIR সিবিআই।
দেখো, একেবারেই ঠিক, সন্দীপ ঘোষের বিরুদ্ধে FIR করলো সিবিআই। বেশ কয়েকটি দুর্নীতির সামনে এসে পড়েছে এবং সেই দুর্নীতির তদন্তে গতকালই আমরা দেখেছি যে সিবিআই কে দায়িত্ব দেওয়া হয়েছে এবং যে সিট গঠন করা হয়েছিল সিট কিন্তু দুর্নীতির প্রশ্নে কিন্তু লড়ছিল। এবং আমরা দেখেছিলাম যে বেশ কয়েক মাস আগেই কিন্তু টালা থানায় একটি FIR হয়, সেই FIR এর ভিত্তিতেই কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্তে নেমেছিল সিট এবং তারপরেই হাইকোর্টের নির্দেশে সেই তদন্ত ভার চলে যায় সিবিআই এর হাতে এবং ইতিমধ্যেই নিজাম প্যালেসে সেই তথ্য কিন্তু জমা দেয় সিট এবং তথ্য জমা দেওয়ার পরেই কিন্তু সিবিআই কিন্তু একটি মামলা রুজু করে এবং তার বিরুদ্ধে FIR দায়ের করেই কিন্তু এই মামলা তারা শুরু করে। অর্থাৎ আগামী সপ্তাহে অর্থাৎ সোম থেকে মঙ্গলবার মধ্যেই কিন্তু সিবিআই অর্থাৎ সিবিআই দপ্তরে সন্দীপ ঘোষকে ডেকে পাঠানো হতে পারে। সিবিআই দপ্তর বলতে এটা নিজাম প্যালেসে, যেখানে দুর্নীতি, একাধিক দুর্নীতির প্রশ্নে কিন্তু সন্দীপ ঘোষের নাম উঠেছে এবং সেই নিজাম প্যালেসের যারা আধিকারিক রয়েছেন তারাই কিন্তু এই মামলার তদন্ত করবেন এবং ইতিমধ্যেই বেশ কিছু ফাইল কিন্তু তারা অর্থাৎ সিট কিন্তু তুলে দিয়েছে সিবিআই এর হাতে এবং সেই কারণেই সেই সিট কিন্তু যে মামলাগুলো তুলে দিয়েছে এবং তার পাশাপাশি একাধিক তথ্য তুলে দিয়েছে এবং সেই তথ্য কিন্তু ইতিমধ্যেই সিবিআই আধিকারিকরা খতিয়ে দেখছেন এবং সেই খতিয়ে দেখার পরেই কিন্তু তার বিরুদ্ধে FIR হয়। এবং তুমি জানো যে একাধিক বজ্র থেকে অর্থাৎ হসপিটালে যে সমস্ত বজ্র ফেলে দেওয়া হয় বা সেই সমস্ত বজ্র নিয়ে দুর্নীতি, এছাড়াও কিন্তু আমরা যেটা জানতে পারছি সিবিআই সূত্র মারফত যে RG kar Hospital থেকে ডেড বডি পাচার হয়েছে এবং সেই মামলা, এছাড়াও কিন্তু বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে সন্দীপ ঘোষ ওষুধ থেকে আরম্ভ করে করোনা কিট থেকে আরম্ভ করে সমস্ত কিছুতেই সেই দুর্নীতির ছাপ পাচ্ছেন তদন্তকারীরা এবং সেই কারণেই কিন্তু FIR করা হয়েছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে এবং মামলা শুরু করেছেন তারা। এবং আগামী সোম থেকে মঙ্গলবারের মধ্যেই সন্দীপ ঘোষকে তারা ডাকবেন এবং ডেকে এই মামলার তদন্ত করবেন, এমনটাও কিন্তু সিবিআই সূত্রে আমরা জানতে পারছি।
আমি বিষয়ে একটা বিষয় জানবার চেষ্টা করব, শুধুমাত্র কে দুর্নীতি কাণ্ডে আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে দুর্নীতি কাণ্ডে FIR তার বিরুদ্ধে, নাকি ওই তরুণী চিকিৎসক খুনের পর তথ্য প্রমাণ লোপাটে ও তার পরোক্ষ সমর্থন সেই ব্যাপারেও FIR করা হয়েছে?
প্রবীর,
বিশ্বজিৎ।
দেখো, তথ্য প্রমাণ যেটা লোপাট করা হয়েছে এবং সেটা দায়িত্ব কিন্তু সল্টলেক সিজিও কমপ্লেক্সে যারা সিবিআই আধিকারিকরা তারা কিন্তু তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছেন এবং জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা করছেন। এর পাশাপাশি কিন্তু একটি খবর উঠে আসছে, অর্থাৎ যেই দিনকে তরুণীর মৃত্যু হয়েছে এবং সেই দিনই কিন্তু দেখা গিয়েছে যে উত্তরবঙ্গ মেডিকেল অর্থাৎ দায়িত্বে যারা রয়েছেন উত্তরবঙ্গে এবং তাদের বেশ কয়েকজন ডাক্তারকে নিয়ে কিন্তু সন্দীপ ঘোষ কিন্তু একটি বৈঠক করেছেন এবং এই যাদেরকে নিয়ে এই বৈঠক করেছেন তারা কিন্তু আরজিকর হসপিটালের কেউ স্টাফ নয় এবং সেই সমস্ত বিষয় নিয়েও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে এবং পাশাপাশি সেই বৈঠকের সিসিটিভি ফুটেজও কিন্তু ইতিমধ্যেই সিবিআই আধিকারিকদের হাতে এসছে এবং সেই বৈঠক কারা কারা ছিলেন তাদেরকেও কিন্তু আগামী দিনে জিজ্ঞাসাবাদ করা হবে, এমনটাও কিন্তু সিবিআই সূত্রে জানতে পারছি। এবং যেটা হচ্ছে সিজিও কমপ্লেক্সে এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করছে এবং তুমি জানো যে আজকে সকাল থেকেই কিন্তু পলিগ্রাফ টেস্ট হচ্ছে ছজনের এবং সেই পলিগ্রাফ টেস্টের প্রায় অনেকক্ষণ ধরেই শুরু হয়েছে, অর্থাৎ 12টা থেকে শুরু হলেও কিন্তু সেই পলিগ্রাফ টেস্ট শুরু হয়েছে। এই মুহূর্তে কিন্তু লাই ডিটেকশনের সামনে তারা বসে আছেন, অর্থাৎ যে 6 জনের নাম কিন্তু উঠে এসেছে, অর্থাৎ 4জন যারা জুনিয়র ডাক্তার রয়েছেন, সন্দীপ ঘোষ রয়েছেন, এছাড়াও আরেকজন সিভিক ভলেন্টিয়ার রয়েছেন, তাদের কিন্তু ইতিমধ্যেই কিন্তু আমরা যেটা জানতে পারছি সিবিআই সূত্রে যে তাদের পলিগ্রাফ টেস্ট হচ্ছে এবং পলিগ্রাফ টেস্টে কিন্তু নতুন তথ্য উঠে আসতে পারে এমনটাও মনে করা হচ্ছে এবং সেই পলিগ্রাফ টেস্টের দিকেও কিন্তু নজর রয়েছে।
বেশ
সারা বাংলা কিন্তু দেশের মানুষও কিন্তু এর উপরে নজর রেখেছে এবং যত সময় বাড়বে তত কিন্তু এই পলিগ্রাফ টেস্টের উত্তর, অর্থাৎ যারা তদন্তকারী আধিকারিকরা দিল্লি থেকে এসেছেন তারাই কিন্তু প্রশ্ন তৈরি করে রেখেছেন সন্দীপ ঘোষকে কি ধরনের প্রশ্ন করা হবে এবং সেই ধরনের প্রশ্ন টোটাল 3টে ধাপে করা হচ্ছে। তুমি জানো যে প্রথম ধাপেও কিন্তু একই প্রশ্ন করা হয় এবং সেখানে যে ইনজেক্ট করা হয়েছিল 60 ml এর অর্থাৎ রাসায়নিক, সেই ইনজেক্ট করার পরে তার স্বাস্থ্য পরীক্ষা করা হয়েছে এবং স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি কিন্তু তার শরীরের নার্ভাস সিস্টেম কিভাবে কাজ করছে সেটাও যেমন খতিয়ে দেখা হয়েছে এবং তার পাশাপাশি কিন্তু বিকেল 4টে থেকে কিন্তু তাদেরকে লাই ডিটেকশনের সামনে বসতে হয়েছে। এই মুহূর্তে কিন্তু আমরা জানতে পারছি যে সিজিও কমপ্লেক্সে যে সমস্ত ফরেন্সিক আধিকারিক থেকে আরম্ভ করে ডাক্তার থেকে আরম্ভ করে সিবিআই আধিকারিকরা যারা রয়েছেন তারা কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন এবং জিজ্ঞাসাবাদ করে কিন্তু এই ঘটনা অর্থাৎ 14 তারিখ রাতে এবং 9 তারিখের কি ঘটনা ঘটেছে সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানার চেষ্টা করছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য বিশ্বজিৎ। পরিস্থিতির ওপর নজর রাখো, কথা বলছিলাম আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে।